POLITICAL SCIENCE অর্থাৎ STGT পরীক্ষায় যে POLITICAL SCIENCE থেকে যে 35 মার্ক আসবে, তো সেই পরীক্ষার জন্য আমরা আজকে এখানে 50টি কোশ্চেন নিয়ে আসলাম। তো অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন। তাছাড়া ভিডিওতে কী ধরনের চেঞ্জেস আনতে হবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথম প্রশ্ন, গণতন্ত্রে এলিট তত্ত্বের প্রবক্তা কে? আনসার হবে মস্কা এবং প্যারেটো। এই যে কোশ্চেনগুলো, এটা প্রথমেই রয়েছে যে পয়েন্টটা ডেমোক্রেসি, সেই ডেমোক্রেসি থেকে এই কোশ্চেনগুলো তৈরি হয়েছে। গণতন্ত্রের প্রতিদ্বন্দ্বিতামূলক মডেল কিসের উপর জোর দেয়? উত্তর হবে নির্বাচনী প্রতিযোগিতা। গণপরিষদের খসড়া কতবার পাঠ করা হয়েছিল? উত্তর হবে 3বার। সংবিধানের কোন অংশকে কনস্টিটিউশন উইদিন এ কনস্টিটিউশন বলে? উত্তরটা হবে 42তম সংশোধনী। সংবিধানের কোন ধারায় রাষ্ট্র শব্দটি ভিন্নভাবে সংজ্ঞায়িত? সেটা কোন ধারায়? সেটা সবকটি, অর্থাৎ 12, 36 এবং 152 ধারায় উল্লেখিত রয়েছে। ভারতের প্রথম মহিলা মুখ্য নির্বাচন কমিশনার প্রথম কে ছিল? BS Ramadevi. NOTA অর্থাৎ নান অব the above বিকল্প কবে চালু হয়? সঠিক উত্তর হবে 2013-তে। নির্বাচনী ট্রাইব্যুনাল সংক্রান্ত বিধান কোন ধারায় আছে? সঠিক উত্তর হবে 329 ধারায়। প্রোটেম স্পিকার কে নিযুক্ত করেন? প্রোটেম স্পিকার সঠিক উত্তর হবে রাষ্ট্রপতি। সুপ্রিম কোর্ট কাকে অপসারণের ক্ষেত্রে রাষ্ট্রপতির পরামর্শ নেন? সঠিক উত্তর হবে হাইকোর্টের বিচারপতিকে। মন্ত্রিপরিষদ ব্যক্তিগতভাবে কার কাছে দায়বদ্ধ? কারেক্ট আনসার হবে রাষ্ট্রপতির কাছে। মৌলিক অধিকারের উপর যুক্তিসঙ্গত বিধিনিষেধ আরোপ করে কে? মৌলিক অধিকারের উপর যুক্তিসঙ্গত বিধিনিষেধ আরোপ করে কে? আনসার হবে সংসদ। রিট জারি করার ক্ষমতা কার কাছে? সঠিক আনসার হবে সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট উভয়ের কাছে। কোন ধারায় জীবন ধারণের অধিকার সুরক্ষিত? সঠিক আনসারটা হবে ধারা 21-এর মধ্যে। ক্ষমতা ভাগাভাগির ক্ষেত্রে হরিজন্টাল ডিস্ট্রিবিউশনের উদাহরণ কোনটি? সঠিক উত্তর হবে আইন, শাসন ও বিচার বিভাগ।
বেলজিয়াম মডেলের মূল কথা কি? সেটা হবে সাংবিধানিক ক্ষমতা ভাগাভাগি। ভারতীয় যুক্তরাষ্ট্রকে কোঅপারেটিভ ফেডারেলিজম বলেছেন কে? কারেক্ট আনসার হবে গ্রানভিল অস্টিন। কেন্দ্র রাজ্য প্রশাসনিক সম্পর্কের উল্লেখ কোন ধারায় রয়েছে? আনসার হবে 256 থেকে 263 ধারা। ভারতীয় সংবিধানে একক নাগরিকত্ব কোথা থেকে নেওয়া হয়েছে? সেটা হবে ব্রিটেন। স্থানীয় স্বসরকারের উপর ব্রিটিশ প্রভাব শুরু করেন কে? কারেক্ট আনসার হবে লর্ড মেয়ো, 1870। 12তম তফসিলে কতগুলো ফাংশনাল আইটেম আছে? সঠিক আনসার হবে 18টি। পঞ্চায়েত নির্বাচনে দাঁড়ানোর সর্বনিম্ন বয়স কত? উত্তর হবে 21 বছর। টিটিএডিসির প্রথম কার্যনির্বাহী কাউন্সিলের সময়কাল, প্রথম কার্যনির্বাহী বলা হচ্ছে এখানে 1982 থেকে 1987। টিটিএডিসির ক্ষমতা কোন ক্ষেত্রে প্রযোজ্য নয়? সেটা হবে পুলিশ ও বিচারের ক্ষেত্রে। টিটিএডিসিতে তফসিলি উপজাতির জন্য কত শতাংশ আসন সংরক্ষিত? সেটা হবে 90%, অর্থাৎ 28টির মধ্যে 25টি আসনই এসটিদের জন্য সেখানে রিজার্ভ। জাতিকে অর্থাৎ নেশনকে দৈনন্দিন গণভোট বলেছেন কে? সেটা হবে আনসার রেনান। যখনই প্রশ্নপত্র কঠিন করার চেষ্টা থাকবে তখনই এই প্রশ্নগুলো অবশ্যই দেওয়ার সম্ভাবনা রয়েছে। জাতীয় আত্মনিয়ন্ত্রণের অধিকারের সমর্থক কে ছিলেন? উত্তর হবে লেনিন। পরের প্রশ্ন, বহুত্ববাদ অনুযায়ী সার্বভৌমত্ব কেমন? বহুত্ববাদ অনুযায়ী সার্বভৌমত্ব হল বিভাজ্য ও বহু। ভারতীয় নাগরিকত্ব বিলোপের কারণ নয় কোনটি? উত্তর হবে অন্য রাজ্যে বসবাস। এটা ইউনিট 3 থেকে এই প্রশ্নগুলো এখন থাকবে। গ্লোবাল সিটিজেনশিপ এর ধারণা কে প্রচার করেন? আনসার হবে মার্থা নুসবাউম। পরের প্রশ্ন, প্রবাসী ভারতীয় দিবস কবে পালিত হয়? আনসার হবে 9 জানুয়ারি। স্বাধীনতার ক্ষেত্রে বাধা প্রদানের অনুপস্থিতি কিসের ইঙ্গিত? কারেক্ট আনসার হবে নঞর্থক স্বাধীনতা। সাম্য ছাড়া স্বাধীনতা এক ব্যক্তির হাতে ক্ষমতা তুলে দেয়, কার উক্তি? সঠিক আনসার হবে আর এইচ টনি। অর্থনৈতিক সাম্য কিসের মাধ্যমে প্রতিষ্ঠা করা হয়?
উত্তর হবে রাষ্ট্রের ভূমিকা। এরিস্টটলের মতে ন্যায়ের দুইটি রূপ কি কি? উত্তর হবে বিতরণমূলক ও সংশোধনমূলক। রলসের অজ্ঞতার পর্দা কিসের সাথে যুক্ত? আনসার হবে ন্যায় বিচারের মূলনীতির সাথে যুক্ত। সামাজিক ন্যায় প্রতিষ্ঠাতার জন্য রাষ্ট্রকে কোন নীতির আশ্রয় নিতে হয়? উত্তর হবে সংরক্ষণের নীতির উপর। ধর্মনিরপেক্ষতাকে ফান্ডামেন্টাল স্ট্রাকচার হিসেবে গণ্য করে কোন ধারা? উত্তর হবে 25, অর্থাৎ ধর্মের স্বাধীনতা। ধর্মনিরপেক্ষতার ভারতীয় মডেলের মূল ভিত্তি কী? উত্তর হবে সর্বধর্ম সমভাব। পশ্চিমা ধর্মনিরপেক্ষতার ক্ষেত্রে রাষ্ট্র ধর্মীয় প্রতিষ্ঠানের বিষয়ে কেমন থাকে? উত্তর হবে নিরপেক্ষ এবং কঠোর বিচ্ছিন্নতা। ভারতে একদলীয় প্রাধান্য অর্থাৎ ওয়ান পার্টি ডমিনেন্স কোন সময় দেখা যায়? সেটা হবে 1947 থেকে 1967-র মধ্যকার সময়ে। কোন দল কখন আঞ্চলিক দল হিসেবে বিবেচিত হয়? উত্তর হবে একটি রাজ্য যখন 16% ভোট পেলে নির্দিষ্ট শর্ত পূরণ করে সাপেক্ষে। ভারতের প্রথম জোট সরকার অর্থাৎ কোয়ালিশন গভর্নমেন্ট কবে গঠিত হয়? উত্তর হবে 1977, অর্থাৎ জনতা পার্টি। তারপরে আসি পদ্ধতিগত গণতন্ত্র অর্থাৎ প্রসিডিউরাল ডেমোক্রেসির অর্থ কী? উত্তর হবে নির্বাচনের নিয়ম। রাজ্য তালিকা থেকে বিষয় কেন্দ্র তালিকায় স্থানান্তরিত করে কোন ধারা? উত্তর হবে 249, রাজ্যসভার অনুমোদন সাপেক্ষে। পরের প্রশ্ন, সুপ্রিম কোর্টের জুডিশিয়াল রিভিউর ধারণা কোন দেশ থেকে নেওয়া? সেটা হবে আমেরিকা থেকে। ভারতের সংবিধান তৈরির সময় ড্রাফটিং কমিটির সদস্য ছিলেন না কে? এখানে কে ছিলেন না? সেটা হবে BN রাও, উনি উপদেষ্টা ছিলেন। ডবল জিওপার্ডি ধারণাটি কিসের সাথে যুক্ত? উত্তর হবে অপরাধের জন্য দোষী সাব্যস্ত ধারা 20-তে। আর্থিক জরুরি অবস্থার অর্থাৎ ফাইন্যান্সিয়াল ইমার্জেন্সি সর্বোচ্চ মেয়াদ কত? সেটা হবে কোনো সর্বোচ্চ মেয়াদ নেই।
টিটিএডিসি তৈরির জন্য Tripura পঞ্চায়েত আইনটি কখন সংশোধন করা হয়? উত্তর হবে 1994, অর্থাৎ 70তম সংশোধনী দ্বারা। রাজনৈতিক দলগুলো জনমতের কারবারি কার উক্তি? Correct answer Lord Bryce. সাংবিধানিক সংশোধনী বিল লোকসভার কোন কক্ষের সুপারিশে উত্থাপন করা হয়? আনসার হবে কোনোটি নয়, কিন্তু উভয় কক্ষেরই প্রয়োজন থাকে, লোকসভা এবং রাজ্যসভার। কোনো মৌলিক অধিকার কেবল ভারতীয় নাগরিকদের জন্য উপলব্ধ, কোন মৌলিক অধিকার? উত্তর হবে 15, যেমন ধর্ম, জাতি, লিঙ্গ ইত্যাদি ভিত্তিতে বৈষম্য রোধ। জাস্টিস এজ ফেয়ারনেস তথ্যের প্রবক্তা কে? জাস্টিস এজ ফেয়ারনেস তথ্যের প্রবক্তা হলেন জন রলস। ভারতীয় সংবিধানের সার্বভৌমত্ব ধারণাটির উৎস কি? উত্তর হবে জনগণ। রাজ্যপালের সুপারিশ ছাড়া কোন বিল বিধানসভায় উত্থাপন করা যায় না? আনসার হবে অর্থ বিল। ভারতে রাজনৈতিক সাম্য কিসের মাধ্যমে নিশ্চিত হয়? ভারতের রাজনৈতিক সাম্য প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের মাধ্যমে। টিটিএডিসি কোন সংস্থার নিকট রিপোর্ট জমা দেয়? আনসার হবে রাজ্যপালের কাছে। লোকসভা ও রাজ্যপালের মধ্যে বাজেট নিয়ে অচল অবস্থার মেয়াদ কত বা কত সময়ের? সেটা হবে কোনো অচল অবস্থা হয় না, বাজেট নিয়ে নয়, অর্থ বিলের ক্ষেত্রে 14 দিন হয়ে থাকে। জাতীয়তাবাদ এবং বহুত্ববাদ এর মধ্যে সম্পর্ক কেমন? উত্তর হবে পরিপূরক। এই হলো POLITICAL SCIENCE থেকে আমরা এখানে 50টি প্রশ্ন সলভ করলাম এবং এই প্রশ্নগুলো কীরকম হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে একটু জানাবেন। আগামী দিনে যে ভিডিওগুলো নিয়ে আসবো হয়তোবা তখন ওইখানে আমরা আরও চেঞ্জেস করতে পারবো। দেখা হবে আরেকটা ভিডিওতে।